Good morning, living with পান্ডার আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে অক্ষয় তৃতীয়া, সবার জীবন হোক অনেক সুন্দর, অনেক মঙ্গলময়, ঈশ্বরের কাছে এই কামনা করি। আর চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো বাড়িতে একটু ছোট্ট করে পুজো আছে, যেহেতু আমি একটা বিজনেসের সঙ্গে যুক্ত, পুজো আছে, তো চলুন বাজার করে নিয়ে আসি, পুজোর আয়োজন করি।
দিয়েছে। হ্যাঁ সেটাই বল।
এই তো 500 গ্রামই দাও।
35 টাকা।
আর একটা তরমুজ তোলো, দেখো লাল দেখে তোলো একটা।
হ্যাঁ আমি আরো তোর ভরসা করছি,
পচা বেরোবে না তো?
কেটে দেখিয়ে দিচ্ছি। 35 টাকা।
না না, কাটতে হবে না। এখানে আমি ফুল মিষ্টি সব নিয়ে নিয়েছি, মালা, তো সেগুলো তো আর আপনাদের সঙ্গে দোকানে শেয়ার করা হয়নি ভিড়ের জন্যে, তাই একবার ব্যাগ খুলেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখতেই পেলেন বাজার করে চলে এসেছি, সেভাবে ভিডিও করতে পারিনি, এত ভিড় ছিল আজকে বাজারে। আর এখন এই যে সাফাই কাজ করব, এখন একটু ঘরটা মুছে নিই, তারপরে পুজো দেব।
যে মা এখানে ঠাকুরের লুচি ভাজছে।
এখন এইটুকুই ভেজে নিই, বাকিটা পরে ভাজবো। ঠাকুরকে দেওয়ার মতো একটু করে নিয়েছি এখন। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ। এই যে বাকিগুলো এখন করে নিচ্ছি, দিয়ে একটু আলুর দম করবো, করে এবারে প্রসাদটা ডিস্ট্রিবিউট করবো সবাইকে। বাস, এখন একটু সবার জন্যে ডিস্ট্রিবিউট করব, তাই একটু বেড়ে নিচ্ছি। আর সব কিছু কমপ্লিট করে এইমাত্র এই খেতে বসছি, যেখানেই ডিস্ট্রিবিউট করছিলাম প্রসাদ সেখানে বসেই খেয়ে নিচ্ছি, আর পারছি না। এরপরে আবার বেরোবো, একটা মিটিং আছে ডাক্তারবাবুদের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন এখন আমি বেরিয়ে যাচ্ছি, আমাদের একটা মিটিং আছে ডাক্তারবাবুদের সঙ্গে, যাই মিটিংটা করে এসে। আমি এখন এসে গেছি ডাক্তারবাবুর চেম্বারে, দেখতেই পাচ্ছেন স্যারের সঙ্গে একটা মিটিং আছে, মিটিংটা করে নিই।
তো যেমনটা দেখলেন, ডাক্তারবাবুর কাছ থেকে মিটিং সেরে ফিরে এসে আর সেরকম কিছু ভিডিও করা হয়নি। আর এখন একটু রাতের রান্নাটা করে নিচ্ছি, কারণ সকালে তো লুচি খেয়েছিলাম দেখলেনই, তাই রাতের রান্না একটু করে নিচ্ছি এখন। তো এখন আমরা বসে যাব রাতের ডিনারে। রাত্রিবেলা, সকালবেলা তো দেখলেনই ওই লুচি আলুর দম খেয়েছিলাম, আর রাতে এখন এই খিচুড়ি, ওই সকালের আলুর দম আছে, পাঁচমিশালি সবজি, চাটনি, পাঁপড়। এই হলো অক্ষয় তৃতীয়ার রাত্রের ডিনার।